শরিফ ওসমান হাদি ভাইয়ের ঘটনাটা দেখে আমার একটি বাস্তব ঘটনা মনে পড়ে গেল। একদিন বন্ধুদের সাথে নিয়ে রাস্তার পাশে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ দেখলাম একটি কুকুরের ছানা রাস্তা পার হওয়ার সময় এটি রিক্সার চাকার তলে পড়ে। তাৎক্ষণিক দেখলাম কুকুরের ছানাটি হাউমাউ করে কান্না করে দিল, মানে ছটবট ছটবট করতেছিল। পরে আমরা বন্ধুরা দৌড়ে যাই, যে তাকে হাতে নেই। নেওয়ার পর দেখি তার গলার উপর দিয়ে রিক্সাটা গেছে, সে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। পরে আমরা সকল বন্ধুরা তাকে যথেষ্ট আদর এবং আপ্যায়নের সাথে তার সেবা করা শুরু করি। গলায় আমরা তেল মালিশ করার চেষ্টা করতেছি, বিভিন্নভাবে মালিশ করতেছি যাতে তার শ্বাসরোধটা চালু থাকে। তো এই ঘটনা দেখে রাস্তায় যে পথচারী ছিল সবাই এনে জাম পড়ে গেল, একেবারে ভিড়কে দেখতেছে কি ঘটনা ঘটছে। সবাই দেখতেছে যে কুকুরের ছানাটা বাঁচানোর জন্য সবাই আপ্রাণ চেষ্টা করতেছিল। তো তখন দেখলাম প্রত্যেকটা মানুষের চোখেই একটাই চাওয়া, কুকুরের ছানাটা যেন বেঁচে যায় এই যাত্রায়। সবাই চোখে একই চাওয়া। ঘটনা থেকে আমারও খুব খারাপ লাগছিল, যে আবেগঘন হয়ে গেছিলাম যে সবারই চোখে একটাই চাওয়া পাওয়া যে কুকুরের ছানাটা যেন বেঁচে থাকে। ঠিকই আমরা আপ্যায়ন চেষ্টা করার পরে কুকুরের ছানাটি স্বাভাবিক হলো, স্বাভাবিক মানে সুস্থ হলো, কিছুটা হাঁটতে চলতে পারে, সারাদিন ভালোই হাঁটাচলা করছে। ঠিক পরের দিন ওই রাস্তা পার হওয়ার সময় আবারও সে রিক্সার তলে পড়ে, কিন্তু সাথে সাথে সে মারা যায়। এখানে আমি তখন বুঝতে পারি যে কুকুরের ছানাটার আসলে ওই দিনকেই মারা যাওয়ার ডেট ছিল, হয়তো আল্লাহ তার হায়াত নিয়ে নিয়ে গেছিল, কিন্তু মানুষের ভালোবাসায় হয়তো আল্লাহ মানুষকে কষ্ট দিতে চান নাই বলে ওই দিনকে সে কুকুরের বাচ্চাটাকে নেন নাই, বিদায় নেন নাই, আর কি মেরে ফেলেন নাই। কিন্তু পরের দিন সেই একই ঘটনা, রিক্সার তলে পড়ি সে আবারও রাস্তা পার হওয়ার সময় রিক্সার তলে পড়ি সে মারা যায়। তখন বুঝতে পারছি যে মানুষের ভালোবাসা আসলে অনেক শক্তি। দেখুন, হাদি ভাইয়ের মাথা যখন গুলি লাগে, ব্রেনটে এমন জায়গায় গুলি লাগার পর সে এতদিন বাঁচার কথাই না, জায়গায় মৃত্যু হওয়ার কথা, তারপরও যতটুকু ছিল। পরে সে মানুষের অত্যন্ত ভালোবাসা পেয়েছে, যার কারণে সে এই এক সপ্তাহ কিন্তু বেঁচে ছিল। আজকে হাদি ভাই নাই। আজকে হাদি ভাই গত শুক্রবার এই ঘটনা ঘটেছে, বৃহস্পতিবার আজকে রাত্রে সে মারা গেল, গতকাল বৃহস্পতিবার রাত্রে মারা গেল। এখানে আমি বুঝতে পারলাম যে মানুষের ভালোবাসার কারণেই সে হয়তো এই এক সপ্তাহ বেঁচে ছিলেন। তো মানুষের ভালোবাসা অনেক শক্তি। তাই আমরা হাদি ভাইকে বাঁচাতে পারিনি, তাই এই ভালোবাসা দিয়ে তার আদর্শকে বাঁচিয়ে রেখে এই দেশটিকে সুন্দর করার সবাই চেষ্টা করি। আসলে প্রকৃত দেশপ্রেমিক কাকে বলে, এই হাদি ভাইকে না দেখলে আমি বুঝতেই পারতাম না কত বড় একজন দেশপ্রেমিক। বর্তমানে এরকম দেশপ্রেমিক আসলে আমাদের দেশে অনেক অভাব, খুব সংকট। হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করি, প্রাণ খুলে দোয়া করি, তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং শহীদি যে তামান্না নিয়ে সে মাঠে নেমেছিল, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করে। আমিন।